নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি যে থাম্বনেল দিয়েছি যে দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পরে আজকে দু হাজার পঁচিশ ছাব্বিশে ভোট, এই দীর্ঘ চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বিপদেই পড়েছেন। দু হাজার চোদ্দোর পর থেকে একের পর এক দুর্নীতির সামনে এসেছে। সারদা এসেছে প্রথমে, নারদা এসেছে, তারপরে নিয়োগ দুর্নীতি, এবং সরকারি প্রত্যেকটা দপ্তরে নিয়ম করে দুর্নীতি করেছে, লাগাম ছাড়া দুর্নীতি করেছে। কোনো নিয়োগ স্বচ্ছতার সাথে হয়নি এবং তৃণমূলও এটা স্বীকার করে যে একটা নিয়োগেও টাকা ছাড়া কোনো রকম নিয়োগ এখানে সম্পন্ন হয়নি। আসলে টাকাটাই সর্বস্ব এখানে, না হলে চারশো কোটি টাকা দিয়ে প্রশান্ত কিশোরকে তার পরামর্শ নেওয়ার জন্য তাকে ভাড়া করতে হয় না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই লিপস অ্যান্ড বাউন্ডস, তারই যে ভাইপো, তার কোম্পানি এবং সিইও, তাদের পরিবারের অনেকেই সেই জায়গার কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু টাকার জোর ছিল। আসলে এই চাকরিগুলো বিক্রি করে এই নিয়োগে যে দুর্নীতি, খাদ্য থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে এই স্কুল কলেজ এবং প্রতিটা জায়গায় হসপিটাল, সব জায়গায় পাহাড় প্রমাণ দুর্নীতি। তার সাথে আলু মানে বালি আছে। আলুরটা আপনারা জানেন না যে এই বন্ডে যেই হিমঘরগুলো রয়েছে সেই হিমঘরগুলোতে কিভাবে দুর্নীতিটা সম্পন্ন হয়েছে। প্রত্যেকটা টোলে, এই যে যে জাতীয় সড়কগুলোতে যান, যে টোলগুলো রয়েছে তার সাথে বিভিন্ন অলিগলিতে টোলগুলো গজিয়ে উঠেছে। মূল বিষয় হচ্ছে হাজার হাজার কোটি টাকা তুলতে হবে। এই টাকা কিভাবে ব্যবহার করে এই নির্বাচনের বৈতরণীগুলো পার করে দেওয়া। তো আমি কেন বলছি যে এই দীর্ঘ চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টেনিয়রে তিনি এতটা বিপদে এর আগে পড়েছেন বলে আমার মনে হয় না। আপনারা একটু শুনে মন্তব্য করবেন যে আমি সঠিক বলছি কিনা। কারণ দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের যে রাস্তাগুলো, যেগুলো মূল বুনিয়াদ, সেটা হচ্ছে গিয়ে লক্ষ্মীর ভান্ডার মানে মহিলাদের ভোট, এবং একই সাথে তিরিশ শতাংশ যে মুসলিম ভোট, এই ভোটটা পেটেন্ট করা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের একেবারে মাপকাঠি বা এগুলোই ঠিক করে দেয় যে কতটা মার্জিনে তিনি জিতবেন। মুসলিমদের এই তিরিশ শতাংশ ভোটের মেজরিটি তিনি পান, পেয়ে এসেছেন। একটু মাঝখানে বাদশাহ ছিলেন এই আব্বাস সিদ্দিকী, তার ভাই নওসাদ। আপনারা জানেন যে ভাঙড়টায় সেখানে জয় পেল নওসাদের দল, এবং সেটা মুসলিম অধ্যুষিত অঞ্চল। কিন্তু হুমায়ুন কবিরকে এই দল থেকে বহিষ্কার করার পরে হুমায়ুন একটু যে কোনো সময় এতটা একরোখা, কখন কি করে দেবেন, বারবারে দল বদলায় এবং সে সবসময় ক্ষমতার অলিন্দে থাকতে চায়, এটা দেখেছেন। এর আগেও দল বদলেছেন, আবার দলে ফিরে গেছেন, কিন্তু এইবারে যেই ইমোশনটা তৈরি করেছেন এবং ওকে শোনেনি, ফিরহাদ হাকিমকে দিয়ে তার যে নিলম্বিত হওয়ার বিষয়টা ঘোষণা করলেন এই কারণে যে ফিরহাদও মুসলিম, এও মুসলিম, মুসলিম মুসলিমকে বাদ দিয়েছে, এটা বলতে পারবেন যেটা পরবর্তী সময় বলার একটা জায়গা রেখে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে যে চিন্তার ভাঁজটা প্রগাঢ় হয়েছে শেষ কয়েকটি জনসভা মিটিং এ, আপনারা তার বক্তব্য শুনলেই বুঝবেন, যেখানে বলেছেন নির্দল, অদল বদল নির্দল, এই নির্দলদের ভোট দেবেন না, মানে তিনি বুঝে গেছেন যে হুমায়ুন কবির নির্দল হিসাবে বেশ কিছু আসনে প্রার্থী দেবেন। দেখুন, নতুন দল করে তারপরে সেটা স্বীকৃতি পাওয়া, নির্বাচন কমিশনের একটা নির্দিষ্ট নিয়ম আছে, মানে অ্যাপ্লিকেশন করা এবং সেখানে বিভিন্ন রকমের তাদের প্রোটোকল আছে, সেগুলো মেনে একটা দলের স্বীকৃতি পাওয়া সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তার মধ্যে তিনি কোন রকম আহ এই প্রতীক পাবেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু নির্দল হিসাবে তো লড়তেই পারেন। এবার আমি কেন বলছি যে বিরাট বিপদে পড়লেন, এই চোদ্দ বছরে এত বড় বিপদে পড়েননি, কারণ মুসলিম ভোটটা এমন একটা আবেগে এই হুমায়ুন কবির, আমি পড়াশোনা করা তিনি মানুষ নন, মানে সেইভাবে পড়াশোনাটা করেননি, নিজেও বলেন সেটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো তার অজান্তেই হোক বা না বুঝেই হোক বুঝেই হোক, এই যে বাবরি মসজিদের আবেগটাকে তিনি এমনভাবে চাউর দিলেন, দেখুন কিভাবে এই বাবরি মসজিদটা প্রতিষ্ঠা করবার জন্য মুসলিম সমাজ যেভাবে এগিয়ে এসেছে, এই মুসলিম সমাজ মানে নিজেদের বাড়ি থেকে ইট নেওয়া, পাথর নেওয়া, সিমেন্ট নেওয়া, যেভাবে বিপুল, যত কত ইট লাগবে এখানে তার থেকে বেশি ইট মনে হয় অলরেডি সেখানে চলে এসেছে, সিমেন্ট, পাথর। মানে আমি এই বিষয়টা টাকার পয়সা পয়সার বিষয় পরে বলছি, কিন্তু এই যে মানুষের আবেগ বাবরি মসজিদ নিয়ে, আপনারা জানেন যে মুসলিমদের ধর্ম, তাদের যে ভালোবাসা, মানে নবীর প্রতি যে ভালোবাসা, আমাদের হিন্দুদের থেকে একটু আলাদা। এই কারণে হিন্দুদের প্রচুর দেবতা, মানে আপনার একটা সিংহাসনে ভরাতে গেলে প্রচুর দেবতা লাগে, কিন্তু মুসলিমদের একটা দেবতা এবং সবাই ওই জায়গায়। আমাদের যেমন দুর্গাপুজো আছে, কেউ দুর্গাপুজো বড় করে, কেউ কালী পুজো বড় করে, কেউ সরস্বতী পুজো, এক একটা অঞ্চল ভেদে এক একটা পুজো বড় হয় হিন্দুদের। কিন্তু মুসলিমরা একটা জায়গায় কিন্তু সবাই এক কাট্টা। আর বাবরি মসজিদটা একটা আবেগ। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো, তারপর থেকে আজকে দু হাজার পঁচিশ, দীর্ঘ এই মানে তেত্রিশ বছর প্রায়, তো এই তেত্রিশ বছরে কোনো মুসলিম কোনো নেতা, কোনো সংগঠন কেউ এই বাবরি মসজিদ তৈরি করবার জিগির তোলেনি। হুমায়ুন কবির যেটা তুলে দিয়ে আরো এটা প্রমাণিত সত্য কি করে আমি বলছি, যে টাকাটা আপনারা টিভির পর্দায় দেখেছেন, যে পরিমাণ টাকা ইতিমধ্যেই প্রায় তিন কোটি টাকা ইতিমধ্যেই সংগৃহীত, এবং সেটা এতটাই স্বচ্ছতার সাথে তিনি সামনে বলছেন, কোন রকম লুকোচুপি নেই, টাকা গুনছেন ওপেনে এবং বলে দিচ্ছেন কত টাকা ক্যাশ, কত টাকা ইউপিআই, কত টাকা মানে কোন পদ্ধতিতে এসেছে বিদেশ থেকে, সৌদি আরব, কাতার, ইভেন বাংলাদেশ, বিভিন্ন যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে তারা টাকা পাঠানোর জন্য এখন মানে উদ্গ্রীব, কিন্তু যেহেতু ফরেন মানে এক্সচেঞ্জে সেটাতে অনেক নিয়ম আছে, অনেক প্রোটোকল আছে, প্রোটোকল মানতে হয়, এসবিআই এর একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেগুলোর কিন্তু মানে পেপার ওয়ার্ক চলছে। তার মানে কোন টাকা, কত টাকা এসে এখানে জড়ো হবে, সংগৃহীত হবে, আমি এগুলোর কথাও বলছি না, মানে বলছি এই কারণে যে মুসলিম সমাজ একটা জায়গায় একত্রিত হয়ে গেল এবং হুঙ্কার ছাড়ছেন হুমায়ুন কবির যে তাকে ছাড়া এবারের মুখ্যমন্ত্রী হবে না। সমস্যা একটা জায়গায় আছে যে হুমায়ুন কবিরকে বিশ্বাস করা যায় না, হুমায়ুন কবির আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল ধরতে পারে, সে নিয়ে কোনো রকম আপনারা মানে সন্দেহের অবকাশ নেই, সেখানে যে কোনো সময় ধরতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নাড়া দিয়ে দিয়েছে এবং ফাটা বাসে তিনি পড়ে গেছেন। এইভাবে বিষয়টা নেবে সাধারণ মানে যে সমস্ত মুসলিম সমাজ, তিনি ভাবেননি, তিনি ভেবেছিলেন যে ওই দুধেল গাই বলেছিলেন যে তারা মানে কিছু লাথি দিলেও কোনো অসুবিধা নেই, তারা তো ভোটটা আমায় দেয়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হুমায়ুন কবিরের থেকেও বড় ভুল করেছেন। হুমায়ুন কবির যদি একটা মসজিদ করার বা নিদান দেওয়ার জন্য বহিষ্কৃত হতে পারেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও তো বহিষ্কৃত হবেন। তিনি তো জগন্নাথ মন্দির করেছেন দীঘাতে, কোনো দরকার ছিল না। এক একটা জায়গার এক একটা জিনিস তো সেরা। পুরীতে জগন্নাথের একটা ইতিহাস আছে, দীঘায় কোনো ইতিহাস নেই। তাহলে তিনি দীঘাতে কিসের জন্য জগন্নাথ মন্দির করতে গেলেন? যে যুক্তিতে তিনি আজকে হুমায়ুন কবিরকে বহিষ্কার করছেন দল থেকে, সেই যুক্তিতে তিনি যে তিনি ওখানে বাবরি মসজিদ কেন করছেন, তাহলে মমতা ব্যানার্জি কেন এখানে দীঘাতে এই জগন্নাথ দেবের মন্দির করলেন? জগন্নাথ দেবের মন্দির আমাদের জগন্নাথ দেবের কেউ কি কোনো জায়গায় অভিযোগ জানিয়েছিলেন কোনো হিন্দু বা আমাদের কোনো পশ্চিমবঙ্গবাসী যে আমরা পুরীতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে খুব অসুবিধা হচ্ছে, আমাদের একটু কাছাকাছি কোথাও করে দিন? এটা কি কেউ কোনো সংগঠন বলেছিল, কোনো হিন্দুদের কোনো সনাতনী সংগঠন, যে এটা আমাদের একটু করে দিন খুব সুবিধা হয়? নিজে হিন্দুত্বকে আরো জিগিয়ে মানে তুলতে, বা একটা ওই বিজেপি যেহেতু হিন্দুত্ব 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 করে, সেটাকে কোনো জায়গায় তিনি একটু সাবডিউ করবে যে আমিও দেখো তোমাদের থেকে কম নই, তাহলে হিন্দুরা আমাকেও ভোট দিন। কোন জায়গাটা একটা ভয় পেয়েছিলেন যে হিন্দুরা মনে হয় সবাই বিজেপিকে ভোট দেবেন। পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সেটা বলে না, পশ্চিমবঙ্গের কালচারও সেটা বলে না। পশ্চিমবঙ্গ সবসময় উৎসব আনন্দে মেতে থাকে, ভালোবাসে, পছন্দ করে, সবার উৎসব মানে এক একজনের ধর্ম যার যার উৎসব সবার। একটা ধর্মকে কেন্দ্র করে আপনি বলুন না যে ক্রিসমাসে, ঈদে শুধুমাত্র কি মুসলিমরা আনন্দ করে ক্রিসমাসে? আজকে আপনি পার্ক স্ট্রিটে পঁচিশে ডিসেম্বর শুধুমাত্র খ্রিস্টানরা আনন্দ করে, হিন্দুরা সবাই মিলেমিশে এখানে আনন্দ করে। তাহলে তুমি জগন্নাথ মন্দির করছো, তোমাকে কেউ কিছু বলতে পারবে না। আর হুমায়ুন কবির, এই মুসলিমরা এটাই বলছে। শুধু তাই নয়, তিনি উত্তরবঙ্গে গেলেন, মহাকাল, সেখানকার একটা উত্তরবঙ্গের দেবতা মহাকাল মন্দির তিনি যে ঘোষণা করলেন, সেখানে একটা আবেগ, সেটাও তিনি ঘোষণা করে দিলেন মহাকাল মন্দির হবে। সরকারি একজন মানে তার প্রশাসনিক প্রধান হয়ে এটা করা যায় কোনোদিন? কোনোদিন এগুলো করা যায়? করা যায় কি একটা ড্রেন, একটা কল, একটা কলকারখানা? মানুষের যেটা রুজি রুটি, মানুষের প্রত্যেক দিন দৈনন্দিন অসুবিধা, সেই অসুবিধাগুলোকে দূর করবার জন্য এই জিনিসগুলো করা যায়। পুজো সবার বাড়িতে সিংহাসন থাকে, তার নিজেদের মতো করে আরাধ্য দেবতা থাকে, তাদেরকে পুজো করেন। ওইরকম মন্দির অনেক আছে পশ্চিমবঙ্গে, আপনি অলিতে গলিতে ঘুরলে প্রচুর মন্দির পাবেন। একটা এক্সট্রা মন্দির করে আরো তার প্রতি বেশি ভক্তি বেড়ে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা বুঝতে পারেননি, এই আবেগটা বুঝতে পারেননি। সুতরাং মুসলিম ভোটের এই যে তিরিশ শতাংশ মুসলিম ভোটের উপরে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট যে তিনি মানে ভেবে রেখেছেন, বুঝে রেখেছেন যে এটা আমার হাতছাড়া হবে না, এবারে খেলাটা বুঝবেন। এইবার এই জায়গাটায় হুমায়ুন কবিরকে বা কবিরের সাথে যারা অ্যালায়েন্স করবেন তাদের একটু বোঝার বিষয় আছে। সেই সুযোগে মুসলিম ভোটটাকে এখান থেকে যদি স্প্লিট করে দেওয়া যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গা থেকে স্প্লিট হবেই হবেই, সেটা কোনো সমস্যা এখানে মানে আমি তো অন্তত আমার রাজনৈতিক যতটুকু বোধবুদ্ধি রয়েছে তাতে আমি পরিষ্কার বুঝতে পারছি যে এই স্প্লিটটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে করছে এই মুসলিম ভোটটা, এটা একদম নিশ্চিত। সে আপনি মেটিয়াবুরুজ বলুন, সে খিদিরপুর বলুন, সে আপনি তপসিয়া বলুন, ট্যাংরা বলুন, যে সমস্ত জায়গায় মুসলিমরা রয়েছে তারা কিন্তু এখন এক কাটা সবাই গিয়ে ওখানে ওই বাবরি মসজিদে কিছু দান ধ্যান করতে চায়। কোরআনে লেখাই আছে যে একটা অংশ মুসলিমদের একটা অংশ যেটা তাদের উদ্বৃত্ত হয় বা খাওয়া দাওয়া যেটা তারা রোজগার করে তার একটা অংশ যদি দান ধ্যানে লাগাতে পারে এবং সেই দানটা যদি মহৎ উদ্দেশ্যে হয়, এবং এটা তাদের কাছে তো মহৎ উদ্দেশ্য, কারণ বাবরি মসজিদ সেখানে হচ্ছে গিয়ে তাদের নবীর আরাধনা করবেন, নবীকে তারা পুজো করবেন, তো সেই জায়গায় যদি এই একটা বড় তাদের কন্ট্রিবিউশন থাকে প্রত্যেকটা মুসলিমের, তাহলে তো তারা হুমায়ুন কবিরকে, হুমায়ুন কবির এত বড় একটা সুযোগ করে দিচ্ছে, তাকে তো মাথায় তুলে নাচবেনই। আর যে হুমায়ুন কবিরকে এই একটা বাবরি মসজিদ এত বড় একটা তাদের ধর্মীয় যে মানে মসজিদ তৈরি করবার জন্য তাকে নিলম্বিত হতে হচ্ছে, সাসপেন্ডেড হতে হচ্ছে, এটা শুনে তো মুসলিমরা এমনিই খেপবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এই খেপাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়টাকে নিশ্চিত করবে। তাই বলছি যে এত বড় বিপদে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে পড়েননি। লক্ষ্মীর ভান্ডার আস্তে আস্তে সরে যাচ্ছে, লক্ষ্মীরা আস্তে আস্তে সরে যাচ্ছে, বুঝতে পারছে যে তাদের ঘরের সরস্বতীরা, তাদের ঘরের কার্তিকেরা এইভাবে বিপন্ন, তাদের মানে যে ভবিষ্যৎ, তাদের যে শিক্ষা শেষে একটা উপযুক্ত দিশা, কর্মসংস্থান, সেটা সুযোগ নেই। এই সরকার শুধু দান ধ্যানের উপর রয়েছে। এই পাঁচশো হাজার, এই হাজারটা হয়তো আরো দুশো টাকা বাড়িয়ে দেবে, সেইভাবে তারা ডোল পলিটিক্সে আসছে। কিন্তু আজকে বেশিরভাগ যারা একটু অবোধ, যারা একটু মূর্খ, যারা একটু বোঝে না যে আমার পরিবারের ছেলেমেয়ের ভবিষ্যৎ জলাঞ্জলি যাক, আমি তো হাজার টাকা পাচ্ছি, আমি তো বারোশো টাকা পাচ্ছি, এই মূর্খদের কোনোদিন বোঝানো যাবে না, এই অংশটা থাকবে। কিন্তু বেশিরভাগ অংশই বুঝতে পারছে, তারা তো সবাই পড়াশোনা করাচ্ছে, ঘরের ছেলে মেয়েদের একটা উপযুক্ত কর্মসংস্থান তাদের হবে বা শিক্ষার শেষে তারা একটা উপযুক্ত চাকরি পাবে, এটা যারা বুঝছে তারা কিন্তু এখন এই জায়গা থেকে বেরিয়ে আসছে। টাকাটা নিচ্ছে কিন্তু ভোটটা দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে। না হলে হয়তো যেই ভোটে তিনি জিতেছেন তার থেকে আরো বেশি ভোটে তার জেতার কথা। আর ওই যে সমস্ত ক্লাবগুলোকে হাত করছেন যে এক লক্ষ টাকা, এবার এক লক্ষ বিশ হাজার টাকা না দশ হাজার টাকা দিয়েছে, এই ক্লাবগুলোতেও কিন্তু পরিষ্কার বুঝতে পারছে এবং সাধারণ মানুষও বুঝতে পারছে এগুলোকে তাদের কিনে নেওয়ার একটা প্রয়াস। তারা বিক্রি হচ্ছে না, টাকাটা নিচ্ছে কিন্তু ভোটটা যেখানে দেওয়ার সেখানেই দিচ্ছে। এরকম আমার অজস্র আমার কাছে প্রমাণ আছে এগুলো, যে টাকা নিয়ে তাই সেই সংগঠকরাই কিন্তু আবার সিপিএম এ ভোট দিচ্ছে বা বিজেপিতে ভোট দিচ্ছে, তৃণমূলকে দিচ্ছে না, দিচ্ছে খুব ক্ষুদ্র অংশ। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে যারা পেটেন্ট করা, যাদেরকে দিয়ে একসময় তার ভোটের বৈতরণী পার করেছেন, সেই মানে সোর্সগুলো, সেই উৎসগুলো তার কিন্তু নষ্ট হচ্ছে দিনের পর দিন। আর সবচাইতে এটাই বড় নষ্ট, এই মুসলিম ভোটটা সরে যাওয়া একেবারে নিশ্চিত প্রায়। কারণ বাবরি মসজিদ, আমি বারবার বলছি, বিরাট আবেগ মুসলিমদের। যদি আপনাদের আমার সাথে সহমত হন, মন্তব্য করে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দেন, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়দের অলিন্দে এই সমস্ত প্রতিবেদন পৌঁছানো ভীষণভাবে দরকার। ধন্যবাদ। এরপরে একটি গুরুত্বপূর্ণ আমি লাইভ নিয়ে আসব, যেটা হচ্ছে গিয়ে সিপিআইএম এর সাথে অ্যালায়েন্স নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ খবর বা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আসবেন, আমি হয়তো এক ঘন্টার মধ্যেই লাইভে আসবো।